আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আমাদের আড়াইশো কালার বার্ডের ভ্যাকসিন দিব এখন। তো কিভাবে দিব আর কি কারণে দিব ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। তো আজকে আমাদের কালার বার্ডের বয়স আজকে মাত্র চার দিন। তো চার দিন বয়সে আমরা রানীক্ষেত ভ্যাকসিনটি দিতেছি। তো অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি, আশা করি। তো আপনারা যখন বাসা থেকে ভ্যাকসিন বা দোকান থেকে আনেন, এরকম বরফ দিয়ে আনবেন। যদি বরফ দিয়ে না আনেন তাহলে আপনার ভ্যাকসিনগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর নষ্ট হয়ে গেলে মুরগিকে যদি প্রয়োগ করেন তাহলে মুরগিকে কিন্তু সমস্যা হবে। যে কারণে আপনারা মুরগিকে ভ্যাকসিন দিবেন সেটাই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের রানীক্ষেত তিনশো ডোজের ভ্যাকসিন। তো আমরা এই ভ্যাকসিনগুলো আমাদের আড়াইশো মুরগি তো সেগুলোকে দিব। আমরা মাত্র দুই লিটার বা দেড় লিটার পানি লইছি, তো বেশি পানি দিব না যেহেতু আমাদের মুরগি কম। এই পানিটা খাইতে ইনশাল্লাহ অনেক টাইম লেগে দেবো, তো এই জন্য আমরা পানি কম নিয়েছি। বিশেষ করে মুরগিকে ভ্যাকসিন দেওয়ানো হয় কারণ হলো যে রানীক্ষেত ভ্যাকসিন এবং গাম্বুরো ভ্যাকসিন দেওয়া হয় হলো, যেমন গাম্বুরো একটা ভাইরাস, রানীক্ষেত একটা ভাইরাস। তো রানীক্ষেত এই ভাইরাসটি মোকাবেলা করার জন্যই আমরা আগে রানীক্ষেত ভ্যাকসিনটি করে করে থাকি। তো বিশেষ করে আপনাদের সবাইকে আমরা সবসময় ভিডিওতে বলে থাকি যে মুরগিকে আমরা বা অনেকেরাই বলে, যারা খামারের সাথে লিপ্ত আছেন বা যারা পরামর্শ দেন তারাই সবাই বলে যে মুরগিকে ভ্যাকসিন ভ্যাকসিন করিয়ে রাখতে, কারণ করিয়ে যদি না রাখেন তাহলে মুরগি যে কোনো সময় আপনার রানীক্ষেত হয়ে যেতে পারে। আর রানীক্ষেত হয়ে গেলে মুরগিকে বাঁচানোটা খুবই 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 কষ্টদায়ক হয়ে যায়। আর রানীক্ষেত মোকাবেলা করার জন্য এখনও কোনো ধরনের মেডিসিন আবিষ্কার হয় নাই বা তৈরি হয় নাই। এই জন্য আগে থেকেই আপনারা রানীক্ষেত ভ্যাকসিন এবং গাম্বুরো ভ্যাকসিন দিয়ে রাখবেন। যেহেতু এই রানীক্ষেত বা গাম্বুরো মোকাবেলা করার জন্য কোনো এখন মেডিসিন তৈরি হয় নাই, সেই ক্ষেত্রে আপনারা এগুলো করে থাকবেন। আর রানীক্ষেতের লক্ষণ দেখা যায় হলো আপনাদের মুরগির কয়েকটি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের মুরগির রানীক্ষেত হয়েছে। যেমন গাড় বাঁকা করে, তারপরে জিপি খেয়ে বসে থাকে, লড়াচড়া কম করে, খাবার কম খায় এবং আরও বিভিন্ন ধরনের কারণ আছে। সেগুলো হলে আপনারা ভাববেন আপনাদের মুরগির রানীক্ষেত হয়েছে। আর গাম্বুরো হলেও সেম একই, কিছুটা ভিন্ন আছে। তো আপনারা সবসময় আপনাদের মুরগিকে আবার আপনাদের খামারকে টিকিয়ে রাখার জন্য মুরগিকে ভ্যাকসিন সঠিক টাইমে করবেন। ধন্যবাদ, সাথে থাকবেন।